আসসালামু আলাইকুম। আশা করি আমার প্রিয় শিক্ষার্থীরা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমরা খুবই দ্রুত একটা ভিডিও শেষ করে ফেলবো, দের সময় নেব না। এবং আজকে ভিডিওর টপিক হচ্ছে ক্যালকুলাস ওয়ান নন মেজর যারা আমার প্রিয় পরীক্ষার্থীরা রয়েছে, পেইড বেস বা ফ্রি বেস, তাদেরকে কিছু সতর্কতামূলক বাণী প্রচার করে দেওয়া, যে ভালো প্রিপারেশন থাকার পরেও কেন পরীক্ষায় গিয়ে খারাপ হয় ক্যালকুলাস ওয়ান নন মেজর বিশেষ করে, সেটা থেকে উত্তরণের উপায় দেখাই দেবো। এবং যারা এখনো প্রিপারেশন নেই, খুবই কম প্রিপারেশন, এখন চাচ্ছ ভাই কোনো মতে পাশ করতে পারলেই হলো, তাদের জন্য ওয়াই দেখাই দেবো। তো প্রথমতই বলে নেই যে তোমার বেস্ট প্রিপারেশন আছে কিন্তু তুমি পরীক্ষায় খারাপ করে ফেলতে পারো, তোমার প্রিপারেশন জিরো বাট তুমি পাশ করে ফেলতে পারো আজকের ভিডিওটি দেখে। আর আজকের ভিডিও দেখে তোমার বেস্ট প্রিপারেশন হচ্ছে ব্যাড পরীক্ষা হওয়া থেকে গুড হওয়ার জন্য যে উপায়গুলো সেগুলো দেখানো হবে এবং কিভাবে পড়লে ভালো করতে পারবা সবকিছু ডিটেলস আলোচনা করা হবে। সো তোমরা অবশ্যই পেজটাকে লাইক করবা এবং লাইক দিয়ে দিবা এবং বন্ধুদের মেনশন করো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে ফেলবা। তো দেখো, নন মেজর ক্যালকুলাস ওয়ানটা নিয়ে এখনো তোমাদের তিন দিনের মতো তিন দিনের মতো সময় রয়েছে, যদি আমি আজকে ভিডিওটা আপলোড করতে পারি। তো নন মেজর ক্যালকুলাস ওয়ানে একদমই ভালো প্রিপারেশন থাকার পরও একদমই খারাপ পরীক্ষা দেয় স্টুডেন্ট, এরকম স্টুডেন্টও রয়েছে। এই কারণগুলো ব্যাখ্যা করবো। তার আগে আমরা নন মেজর ক্যালকুলাস ওয়ানে আমরা কিছু জিনিস দেখে নেই যে দেখো, ক বিভাগে প্রশ্ন আটটি অ্যান্সার করতে হয়, খ বিভাগে করতে হয় তিনটি, থাকে পাঁচটি, এবং গ বিভাগে প্রশ্ন অ্যান্সার করতে হয় দুটি, রাইট? এবং টোটাল কত মার্কের? চল্লিশ মার্কের অ্যান্সার হয়, অ্যান্সার করতে হয়। এবং বাই পাস করতে সাপোজ তুমি এই সব মিলে যদি পনেরোর মতো পাও তাহলে পাস করতে পারবা। ইনকোর্স সহ বিশ প্লাস পেতে হয়, ইনকোর্স সহ, ইনকোর্স প্লাস ব্যতীত তুমি যদি পনেরো পাও, I hope যে ইনশাল্লাহ তুমি পাস করে ফেলবা। তো দেখো, তো তোমার প্রথমেই টার্গেট থাকবে, প্রথমে আগে বলি যে কিভাবে সহজে আমরা পাস করতে পারি। প্রথমে টার্গেট থাকবে তোমার আটটা ক বিভাগের হচ্ছে আটটা কমন পাইতে পাওয়ার চেষ্টা করো। কিভাবে পাবা? নন মেজর দু হাজার দশ থেকে বা যত সাল তোমার বইয়ে রয়েছে থেকে দু হাজার বাইশ পর্যন্ত ক বিভাগের প্রশ্নগুলো খুব সুন্দরভাবে পড়ে ফেলা। এবং যাদের প্রিপারেশন আরো বেশি ভালো তারা নন মেজরটা শেষ করে মেজরেরগুলো টুকটাক পড়তে পারো, নন মেজরও দুই থেকে তিনটা ইয়ার পড়তে পারো। তো দেখা যাবে এই আটটার মধ্যে তুমি পাঁচ থেকে সাতটা প্রশ্ন ইজিলি কমন পাবা ইনশাআল্লাহ, ঠিক আছে? যদি ব্যতিক্রম কিছু হয় দেখা যাবে সেম টাইপের প্রশ্ন আসবে। তো ক বিভাগ শেষ আমাদের। এখন দেখি খ বিভাগে, খ বিভাগের ক্ষেত্রে তোমার তিনটা প্রশ্ন অ্যান্সার করতে গেলে তোমাকে পুরা চব্বিশটা যে অধ্যায় রয়েছে না ক্যালকুলাস ওয়ানের, এই চব্বিশটা অধ্যায়ের মধ্যে ইম্পর্টেন্ট অধ্যায়গুলোর মধ্যে একটা ভালো একটা আয়ত্ত থাকতে হবে। কেন দেখো, চব্বিশটা অধ্যায় পড়ে তোমাকে মাত্র চল্লিশ মার্ক অ্যান্সার করতে হচ্ছে। সো তুমি বুঝতেই পারবে না কোন চ্যাপ্টার থেকে প্রশ্ন হতে পারে, এটা কিন্তু আমাদের আইডিয়ার বাইরে। কেননা হচ্ছে যদি তারা চায় যে কোনো চ্যাপ্টার থেকে প্রশ্ন করতে পারে, কিন্তু আমাদের প্রথমে দেখে নেওয়া উচিত যে আমরা আমাদের গুরুত্বপূর্ণ চ্যাপ্টার কোনগুলো। দেখো, গুরুত্বপূর্ণ চ্যাপ্টার হচ্ছে এক, দুই তিন চার পাঁচ ছয় সাত, এরপরে হচ্ছে পনেরো ষোলো উনিশ একুশ বাইশ। দেখো চব্বিশটা চ্যাপ্টারের মধ্যে আমরা এই চ্যাপ্টারগুলোকে যদি ভালো প্রিপারেশন নেয়, সে খ গ বিভাগে ফুল মানে থ্রি প্লাস টু অ্যান্সার করে বাসায় আসতে পারবে। এর মধ্যে আরো কিছু ঝামেলা রয়েছে, সেগুলো আলোচনা করতে হবে। তো চব্বিশটার মধ্যে প্রথমত ভালো কেউ করতে চাইলে আগে এই চ্যাপ্টারগুলো প্রিপারেশন, প্লাস হচ্ছে আমাদের যে ইম্পর্টেন্ট থিওরিগুলো রয়েছে সেগুলো প্রিপারেশন নিতে হবে। আচ্ছা ঠিক আছে, তো এটা নোট করে ফেলো বা স্ক্রিনশট দিয়ে ফেলো, ঠিক আছে? তোমাদের তিন দিন রয়েছে, যাতে ভালো প্রিপারেশন তারা এগুলো রিভিশন রিভিশন বেশি করে দেওয়া। তাহলে বলতে পারো যে কম পড়ে পাস কেমনে করবা সেটার ওয়াইটা পরে দেখাবো, তার আগে কিছু কথা বলে নেই যে তোমাদের এই যে নন মেজর ক্যালকুলাসে আসলে কি সমস্যাগুলো হয় যার ফলে ভালো প্রিপারেশন থাকলে স্টুডেন্টরা খারাপ করে কেন। আর যারা শুধু কম পড়ে পাস করতে যাচ্ছ তাদেরটাও বলে দেবো, শুধু যাদের প্রিপারেশন ভালো রয়েছে এই তিন দিন একটা ভালো রিভিশন দিতে চাও তাদের জন্য একটা কথা বলে নেই, তারপরে তোমাদের এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করতেছি। তো দেখো তোমরা যদি দু হাজার তেইশ সালে যদি প্রশ্ন দেখো, দু হাজার তেইশ সালে যে পরীক্ষার প্রশ্নটা এসেছিল সেখানে খ বলো ও গ বিভাগ বলো, এখানে দেখবা তো আমরা যেমন র্যান্ডমলি যেমন অন্য বিষয়ের প্রিপারেশন নিয়েছিলাম যে দু হাজার দশ সাল থেকে দু হাজার বাইশ পর্যন্ত, তো এরকম সালের ভিতর থেকে খ বিভাগে খুবই কম, মাত্র মানে দুই থেকে তিনটা প্রশ্ন আসছিল এরকম সালের ভিতরে। বাকিগুলো কই থেকে আসছে? সবগুলো বেসিক থেকে আসছে। কিন্তু কোন ব্যাপারটা চেঞ্জ হয়নি, যে ইম্পর্টেন্ট যে চ্যাপ্টারগুলো ছিল সেই চ্যাপ্টারগুলো চেঞ্জ হয়নি, সেই চ্যাপ্টারগুলো থেকে আসছে। বাট সেই চ্যাপ্টারগুলোর যে নিয়মের ম্যাথ, নিয়মের যে ম্যাথ, ঠিক আছে, যে নিয়মের ম্যাথ সেই ম্যাথগুলোই আসছে, নিয়ম চেঞ্জ হয়নি, বাট ম্যাথের যে ফাংশন বা যেমন ধরো যে ম্যাথের যে ক্যালকুলেশন সমীকরণ এগুলো চেঞ্জ হয়ে আসছিল। তো এর ফলে কি করতে হবে, এর ফলে এই নন মেজর ক্যালকুলাসে তোমরা দৌড়াদৌড়ি না করে তোমরা যদি কেউ যদি চাও যে ভাইয়া আমি ঠিক আছে তুমি হচ্ছে তিনটা চ্যাপ্টার প্রিপারেশন নিতে পারবা, তিনটাই ভালোভাবে নিবা, তিনটাই ভালোভাবে নিবা যাতে এই তিনটা চ্যাপ্টার থেকে যে কোনো ধরনের প্রশ্ন করলে যেন উত্তর করতে পারো। ঠিক আছে, তোমরা দু হাজার তেইশ সালের প্রশ্নটা দেখতে পারো। সো আমরা কি করবো না, নন মেজর ক্যালকুলাসে আমরা দৌড়াদৌড়ি করবো না যে এই চ্যাপ্টারের এই প্রশ্নটা ইম্পর্টেন্ট এটা পড়ি, ওই চ্যাপ্টারের এই প্রশ্নটা ইম্পর্টেন্ট এটা পড়ি, এই দৌড়াদৌড়ি করলে তোমরা ধরা খেয়ে যাবা। তাহলে আমরা কি করতে পারি, প্রথমে পাশ যারা করতে চায় একদমই সহজ উপায়, এটা মিস্টেক হতে পারে, একদম রিস্ক হয়ে যাবে, যে তোমরা chapter one C, chapter one A, two C, chapter seven, এরপরে শুধু পাস, ঠিক আছে, চ্যাপ্টার সেভেন, এরপরে এখানে থিওরিটা পড়া দিচ্ছি, চ্যাপ্টার সিক্সটিন এবং হচ্ছে চ্যাপ্টার উনিশ করতে পারো, ঠিক আছে, প্লাস হচ্ছে থিওরি। এর ফলে কি হবে, তোমার পাস মার্কটা অত্যন্ত ইনশাল্লাহ কনফার্ম হবে। এবং থিওরির সাথে সাথে এখানে আবার একটা ব্যাপার যুক্ত হবে, চ্যাপ্টার ফোর, যেটা মোস্ট ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, মোস্ট ইম্পর্টেন্ট। তো কেউ যদি সংক্ষেপে দেখা যাচ্ছে হালকা পাতলা প্রিপারেশন রয়েছে, একটু প্রিপারেশনটা গোছায় নিয়ে পাস করতে চায়, সে এই কয়টা চ্যাপ্টার এক, দুই, সাত, ষোলো, উনিশ এবং চার এবং থিওরি, এই কয়টা চ্যাপ্টার যদি রিভিশন দেয় সে ভালোভাবে পাস করতে পারবে। কিন্তু শুধু যদি কেউ পাস করতে চায় যে ভাই একদমই প্রিপারেশন নাই, সেক্ষেত্রে সে যেটা করবে, সে যতটুকু পারে one C, two C, chapter four, one, two, four, seven, যতটুকু পারে, যেমন ধরো যে ষোলো, উনিশ, যতটুকু পারে এই সিরিয়াল মেনটেন করে সে ধীরে ধীরে করার চেষ্টা করবে এই তিন দিনেও, যাতে সে যতটুকু কাভার দিতে পারে। কিন্তু এরকম না এই চ্যাপ্টার এটা ইম্পর্টেন্ট, ওই চ্যাপ্টার ওইটা ইম্পর্টেন্ট, দৌড়াদৌড়ি করলে একটাও পারবা না, কেননা আমাদের নন মেজরের প্রশ্নগুলো অনেক ক্রিটিক্যাল হয়, ঠিক আছে? তো এটা বলার জন্য যে নন মেজর প্রশ্নগুলো কি অনেক ক্রিটিক্যাল হয়, তোমরা যদি তোমাদের বলো যদি একটু সাবধান করে দেওয়া বা এটা যে ভালো প্রিপারেশন থাকার পরেও দেখা যাচ্ছে চ্যাপ্টার ওয়াইজ খুব ভালো প্রিপারেশন নিয়েছে কিন্তু দেখছি স্যাম ম্যাথ আসতেছে না, দেখা একটু ভিন্ন ধাঁচে আসতেছে, তো এই ঘটনাটা ঘটে। এই ঘটনা ঘটলে অনেকেই রিস্কে পড়ে যায়। সো আমি কি করি না, আমি হচ্ছে এর ফলে সবসময় বলি তোমরা যে চ্যাপ্টার ইম্পর্টেন্ট সেগুলো বেশি ভালো করে প্রিপারেশন নাও, প্রশ্নভিত্তিক প্রিপারেশন না নিয়ে অধ্যায়ভিত্তিক প্রিপারেশন নাও। এখন তোমরা যারা একদম ভালো করতে চাও, যে শেষ পর্যন্ত এ প্লাস টার্গেট এবং এই সকল সময় ভালো করতে চাও, তারা chapter one, two, three, four, five, six, seven, ঠিক আছে, এটা পড়লেও তোমাদের কি পাস কনফার্ম হবে। ওকে, প্লাস হচ্ছে থিওরি। তো এই কয়টা চ্যাপ্টার তোমরা পড়লেও পাস ইনশাল্লাহ কনফার্ম হবে। সেটা হয়তো বা প্রশ্নটা একটু ক্রিটিক্যাল হলেও এই চ্যাপ্টারগুলো থেকে প্রশ্ন আসবেই। এরপর ধরো যে পনেরো, ষোলো, উনিশ, একুশ, বাইশ, ঠিক আছে, এই তারপর এই কয়টা চ্যাপ্টার প্রথম স্টেপে তোমরা এগুলো শেষ করবা, তারপরে করবা ষোলো, উনিশ, পনেরো, একুশ, বাইশ, ঠিক আছে, এবং প্লাস হচ্ছে থিওরি। তো এই কয়টা চ্যাপ্টার যদি কেউ চব্বিশটা চ্যাপ্টারের মধ্যে প্রিপারেশন নিতে পারে সে খুব ভালো করতে পারবে। কিন্তু সমস্যাটা কি আসলে দেখো, সমস্যাটা কি আসলে হয়, যে উদ্দেশ্যে আজকে ভিডিওটা বানানো, তোমাদের সমস্যাটা হবে দেখো ডোমেন রেঞ্জ নির্ণয় করতে বলছে, তুমি চ্যাপ্টার ওয়ানে ডোমেন রেঞ্জ করা শিখছো, নির্ণয় করা, বাট যে সমীকরণটা দিছে সেই সমীকরণটা তুমি শিখো নাই, বাট সেম ধরনের অন্য সমীকরণ দিছে, সেক্ষেত্রে কিন্তু তোমাকে পারতে হবে। চ্যাপ্টার সেভেন গরিষ্ঠ লঘিষ্ঠ মান নির্ণয় করতে দিছে, কিন্তু যে সমীকরণ শিখছো তুমি সেই সমীকরণ দেয় নাই, সমীকরণটা চেঞ্জ করে দিছে, সেক্ষেত্রে তোমাকে পারতে হবে। চ্যাপ্টার ধরো যে থ্রি, তুমি নন মেজরের প্রশ্নগুলো প্রিপারেশন নিয়েছো, কিন্তু দেখা যাচ্ছে মেজর থেকে দিছে কিন্তু সেম সূত্র সেম টাইপের, সেক্ষেত্রে তোমাকে পারতে হবে। তো যাদের এখন কি করবা, যাদের এখন প্রিপারেশন একদম বেস্ট, প্রথমত বললাম যে তারা পাস করতে চায় একটু ভালোভাবে, তারা এই চ্যাপ্টারগুলো দেখতে পারে, এবং কারণ এটা হচ্ছে খ গ মিলে দেওয়া আছে, তো চ্যাপ্টার ফোরও কিন্তু করতে হবে। এবং যারা এ প্লাস পেতে চায় চ্যাপ্টার এক থেকে সাত পাস এবং থিওরি সহ পাস হয়ে যাবে খুব ভালোভাবে, এবং এরপরে পনেরো, ষোলো, উনিশ, একুশ, বাইশ এগুলো করতে হবে, ঠিক আছে। সো তোমাদের একটাই রিকোয়েস্ট যে ধীরে ধীরে শুরু করা পড়াশোনা, রিভিশনের ক্ষেত্রে এই এভাবে আগানো বেটার। এখন একটা কথা বলি যে এখন তোমরা এই চ্যাপ্টারগুলো কীভাবে পড়বা, দেখো এই চ্যাপ্টারগুলো যেভাবে পড়বা তোমরা, ধরো চ্যাপ্টার ওয়ান শুরু করছো, রিভিশন দিচ্ছ যতটুকু পারো, আগে নন মেজর যেগুলো আসছে দু হাজার দশ থেকে পড়ে শেষ করলা দু হাজার বাইশ পর্যন্ত, ঠিক আছে? পড়ার পরে এখান থেকে মেজরে যেগুলো আসে সেম টাইপের দেখবা যে একই ধরনের মেজর আসে, মেজরগুলো তোমরা না করতে পারলেও শুধু দেখবা যে কিভাবে প্রশ্নগুলো হয়েছে। দুই নাম্বার যে চ্যাপ্টার ওয়ান গেল, এখন তুমি যে কোনো আরেকটা চ্যাপ্টার ধরো যে চ্যাপ্টার সেভেন, এখানেও সেম নন মেজরে যেগুলো আসছে লাস্ট দশ থেকে পনেরো, দু হাজার দশ থেকে পড়ে ফেলবা। এরপর মেজরেগুলো দেখবা একই সিস্টেমের যেগুলো সবগুলো একবার করে চোখ চোখ বোলাবা, ঠিক আছে, যাতে ভালো প্রিপারেশন এভাবে। তো এখন আমার মেইন কথাটা হচ্ছে যেটাই, সেটা তুমি যদি তিনটা চ্যাপ্টারের প্রিপারেশন হয় সেই তিনটা চ্যাপ্টার তোমার ভালো করে করতে হবে। এবং আরেকটা ব্যাপার যেটা মিসিং ছিল, যে গ বিভাগের প্রশ্ন কিভাবে হয়। গ বিভাগের প্রশ্ন হয়, দেখো গ বিভাগের প্রশ্ন প্যাটার্নটা কেমন, চারটা প্রশ্ন আসবে, এক নাম্বার ক দেওয়া থাকবে, দুই একের খ দেওয়া থাকবে। তো এটা দেখা যাবে চ্যাপ ক একটা চ্যাপ্টার থেকে হয়েছে, খ আরেকটা চ্যাপ্টার থেকে প্রশ্ন হয়েছে, আবার দুই দেওয়া থাকবে, ক একটা চ্যাপ্টার থেকে, খ আরেকটা চ্যাপ্টার থেকে, চ্যাপ্টার এটা দেখা যাবে একটা চ্যাপ্টার থেকে প্রশ্ন হয়েছে, এটা একটা চ্যাপ্টার থেকে প্রশ্ন হয়েছে, ঠিক আছে? তো এই সমস্যাটা কি, দেখো স্টুডেন্ট এই প্রশ্নটা পারবে ক, খটা পারে না, খ পারে আবার হচ্ছে ক পারে না। তো এর ফলে তোমাদের গ বিভাগের চারটা প্রশ্ন একবারে এক্স্যাক্টলি কোন পাওয়ার জন্য থিওরি আর হচ্ছে এক থেকে সাত চ্যাপ্টার ভালো করে করতে হবে, এবং ষোলো উনিশ দেখবা যে এরপরে করতে হবে পনেরো, এগুলো করলে দেখবা যে অত্যন্ত দুইটা তোমরা দুইটা তোমরা ক খ ক খ সহ খুব ভালোভাবে কোন পাবা। এই সমস্যাটার হওয়ার কারণটা কি, দেখো মাত্র তোমাদের চল্লিশ মার্কের পরীক্ষা এবং চব্বিশটা অধ্যায়, সো স্যারেরা এখন অনেকগুলো অপশন পায় যে পরীক্ষায় কোন প্রশ্নগুলো দিবে, সো এলোমেলোভাবে দিয়ে দেয়, এই জন্য তোমাদের পরীক্ষাটা খুব কঠিন হয়ে যায়। এই জন্য বারবার আমি ওই একটা কথাই বলি যে কোন চ্যাপ্টার পড়লেও যে চ্যাপ্টার পড়বা সেটা গুরুত্ব সহকারে ভালো করে পড়বা, যাতে সেই ধরনের প্রশ্ন আসলে যেন লিখতে পারো। আচ্ছা আচ্ছা এরপরে আর কোনো টপিক ভুলে গেলাম নাকি? তো মোটামুটি এই ছিল আজকের টপিক তোমাদের, যে পরীক্ষার যাতে তোমাদের ভালো হয়, যাতে এই ঝামেলাগুলো যাতে না হয় সে বিষয়ে আলোচনা। এবং আমাদের যে ক্যালকুলাস ওয়ান বই রয়েছে এখান থেকে আমি একটু ইম্পর্টেন্ট যদিও গুরুত্বপূর্ণ যেগুলো সেগুলো বলে দিতে ট্রাই করি ট্রাই করি। যেমন তোমাদের বারবার যেখান থেকে প্রশ্ন হয়, যেমন হচ্ছে ওয়ান সি থেকে, কই থেকে প্রশ্ন হয়? ওয়ান সি থেকে বারবার প্রশ্ন হয়, এবং টু সি থেকে যদি কপাল ভালো থাকে, বুঝছো, এই ওয়ান সি টু সি করলেও দেখবা যে একটা খ বিভাগে একটা পাইছো, গ বিভাগে একটা পাইছো, যেটা বারবার ঘরে। কিন্তু তেইশ সালে এই কাজটা হয়নি, তেইশ সালে একটু প্রশ্ন ক্রিটিক্যাল হয়ে গেছিলো। তেইশ সালে টু বি থেকে ছিল এবং খ বিভাগে ওয়ান সিতে ছিল। তো প্রত্যেক ইয়ারে তোমরা প্রশ্ন দেখবা, ওয়ান চ্যাপ্টার ওয়ান থেকে প্রশ্ন আছে, ওয়ান সি থেকে আসে এবং এর সাথে সাথে টু সি থেকে আসে। কিন্তু গত তেইশ সালে কিন্তু এই ধারাটা ব্যাহত হয়ে গেছে, জন্য বারো বলছি। তো এরপর ওয়ান এ থেকে হয়েছে খ বিভাগে ডোমিনেন্স নির্ণয়, এবং এটা একুশ সালে হয়েছে টু সি থেকে, ঠিক আছে। তো তোমাদের তো সব থেকে ভালো ওয়েটা হচ্ছে, আমি একটু দেখি কি অবস্থা, হুম। তো তোমাদের যদি কপাল ভালো থাকে, বুঝছো, কপাল যদি ভালো থাকে, কপাল যদি ভালো থাকে, তো দেখো প্রথমে আগে এক শেষ করলা, দুই শেষ করলা, এরপর চার শেষ করলা। এই এক দুই চার করেও তোমরা পাস করতে পারবা, প্লাস থ্রি দেখবে যদি করা পারো। ওকে, এটা সবচেয়ে সর্বনিম্ন রিস্ক। এরপরে তোমরা সাত করবা, দেখা যাবে এই সাত এ কটা থেকেও তোমরা পাস করতে পারো, বা প্লাস থ্রি যদি পারো ভালো মার্ক পেতে পারো। ওকে, তো ফাইন, যত কম পড়বা ঠিক আছে, বুঝো নি, তত রিস্ক বেশি। এখন ফাইভ সিক্স, এখন তোমরা এরপরে আবার কি ফাইভ সিক্স অ্যাড করে নিবা, থ্রি অ্যাড করে নিবা। তো এগুলাই হচ্ছে কাহিনী। তো এভাবে প্রিপারেশন নিতে পারো তোমরা, তাহলে দেখা যাবে যে এই কম সময়ের ভিতরে একটা ভালো প্রিপারেশন হয়ে যাবে। প্রথমে এক দুই চার সাত শেষ করতে হবে। তো দেখা যায় কি যে প্রশ্নের যদি যে প্রিপারেশন যে ব্যাপারটা সেটা যদি ঠিক থাকে, তাহলে দেখা যাবে এভাবে তোমরা একটা ভালো সহজে করতে পারবা। তো যে ব্যাপারগুলো জানানোর ছিল, বিশেষ করে দিক নির্দেশনামূলক ভিডিও, যে ভুলগুলোর কারণে স্টুডেন্টরা ভালো প্রিপারেশন থাকার পরেও খারাপ করে, বা যারা এখনো কম সময় প্রিপারেশন নিতে চাচ্ছ, তারা চাইলে zero one seven six seven three five one three zero eight নাম্বার হোয়াটসঅ্যাপ নক দিয়ে আর তোমরা আমাদের ক্লাস ফিটা পেড করে দিয়ে আমাদের কোর্সেও যুক্ত হতে পারো, সাজেশন এবং গাইডলাইনে। তো I hope যে তোমরা কিছুটা হলেও উপকৃত হবা যে প্রিপারেশন কীভাবে নেওয়া উচিত এবং কোন চ্যাপ্টারগুলো গুরুত্বপূর্ণ। ওকে, তো আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন, এবং গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তো অবশ্যই পড়বেন চ্যাপ্টারগুলোর, এবং সেই সাথে বেসিক ক্লিয়ার করবেন। আসসালামু আলাইকুম।